হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমরা আজকে আবার সাকের উল্লার কাজে আসলাম। ইনশাল্লাহ আজকে আমাদের কাজ শেষ হবে। কাজ পুরোপুরি চলছে। কালকে কিছুটুক করতে করতে চলে গেছিলাম, আসলে আবার আসলাম। আজকে যত নাইটই হোক আর যত রাতই হোক, আমাদের কাজ আজকে শেষ হবে, কারণ আগামীকাল এখানে ঢালাই, ঢালাই তো থাকতে হবে। ও সবাই আমাদের জন্য দোয়া করবেন ও ভালো থাকবেন ইনশাল্লাহ। সোজাই কাজ করো না কি জন্য? এই যে একটা ছেলে অসুস্থ হওয়ার কারণে আমি আমার ছেলেকেও নিয়ে আসলাম। আসলে ওরেও চাচ্ছি লেখাপড়ার পাশাপাশি ওরেও একটু কাজ শেখানোর জন্য। মনে খুব ইচ্ছা যে ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিংও পড়বে, তারপরে পড়লেও তো হবে না, কিছু প্র্যাকটিক্যাল জানার দরকার। আসলে বইয়ের পড়ায় তো প্র্যাকটিক্যালে কোনো ফিনিশিং দেওয়া যায় না, এই জন্য চেষ্টা করতেছি একটু প্র্যাকটিক্যাল দেওয়ার জন্য। ও সবাই ওর জন্য দোয়া করবেন এবং কাজটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।